পুড়শুড়া থানা ও শ্রীরামপুর অ্যাথলেটিক ক্লাবের যৌথ উদ্যোগে আয়োজিত হলো সাইকেল র‍্যালি। আজ হুগলি জেলা গ্রামীণ পুলিশের তরফে পুড়শুড়া থানা তত্ত্বাবধানে শ্রীরামপুর অ্যাথলেটিক ক্লাবের সহযোগিতায় আয়োজিত হলো একটি বাইসাইকেল র‍্যালি। পুড়শুড়া শ্রীরামপুর অ্যাথলেটিক ক্লাবের মাঠ থেকে সূচনা হয়ে খেজুরতলা, শ্রীরামপুর, আকরি, চিলাডাঙ্গি, বারাসাত, সুন্দর হয়ে পুনরায় ক্লাবের মাঠে এসে এই র‍্যালি শেষ হয়। শ্রী সুপ্রভাত চক্রবর্তী, এসডিপিও আরামবাগ এবং শুভ্রজিৎ দে, ওসি পুড়শুড়া এবং পুড়শুড়া থানার অন্যান্য আধিকারিকগণ, সিভিক ভলেন্টিয়ার এবং শ্রীরামপুর অ্যাথলেটিক ক্লাবের কচিকাঁচা সহ প্রায় 135 জন এই র্যালিতে অংশগ্রহণ করেন। সেফ ড্রাইভ সেভ লাইফ এই কর্মসূচিকে আরও বেশি করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়াই এই র্যালির লক্ষ্য ছিল। ট্রাফিক আইন মেনে চলা এবং রাস্তায় গাড়ি চলাচলের ক্ষেত্রে নির্দিষ্ট বিধিনিষেধ সম্পর্কে মানুষকে সচেতন করতে এই বিশেষ ভূমিকা ছিল আজকের এই অনুষ্ঠানের। বহু সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অভিবাদন এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
একবারই এই জীবন বন্ধু, জানো এ বাঁচার মানে। চলো ট্রাফিক আইন মেনে, সাবধানে ভাই গাড়িটা চালাও ট্রাফিক আইন মেনে। দুর্ঘটনা কখন যে ঘটে সে কথা কেউ কি জানে? বাড়িতে তোমার আছে পরিবার, এ কথাটি রেখো মনে। পথচারীরও আছে পরিবার, এ কথাটি রেখো মনে। দুর্ঘটনা কখন যে ঘটে সে কথা কেউ কি জানে? সাবধানে ভাই গাড়িটা চালাও ট্রাফিক আইন মেনে।
চ, একটু চ, একটু চ, একটু চ, একটু চ, চ।
ঘটে সে কথা কেউ কি জানে?
ব্যাস, আস্তে।
দুর্ঘটনা কখন যে ঘটে সে কথা কেউ কি জানে? দুর্ঘটনা কখন যে ঘটে সে কথা কেউ কি জানে?
অভিনব উদ্যোগ, অভিনব বলবো না, এটা বেসিক্যালি সাইকেল এমনই একটা জিনিস যেটা একমাত্র যানবাহনের অবলম্বন ছিল, সেই আমাদের যাতায়াতের অবলম্বন ছিল সেই কিছুদিন আগেও। এখন নানা রকম অত্যাধুনিক গাড়ি, অনেক রকম বাইক চলে এসছে, কিন্তু এটা হচ্ছে সব থেকে ইকো ফ্রেন্ডলি এবং সব থেকে নিরাপদ একটা যাতায়াতের একটা মাধ্যম। তো খুব ভালো, এটা একটা অভিনব উদ্যোগ। এই চিন্তাভাবনাটার মধ্যে অনেক অভিনবত্ব আছে, আর এখনকার মানুষের কাছে এটা একটা সদর্থক বার্তা দেবে যে একটু সচেতনভাবে চলাচল করলে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি, জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন, প্রতি রবিবার ঠিক রাত 12টায়, শুধুমাত্র TV9 বাংলায়।